শুভ সকাল, ঘড়িতে বাজে 11:30। সব কাজ শেষ, আর অনেক কাজ করেছি, রান্না বাড়া, ঘর পরিষ্কার। আজকে উপরটা পরিষ্কার করছি, সেটা শেয়ার করতে পারিনি, কারণ মোবাইল ধরবো না তোমার কাজ করব, তো কিছুই হয়ে ওঠে না। তো চলো এখন এই যে কন্যা রেডি হয়েছে, ওই যে কন্যা জুতা পরে, ওনার স্কুলে দিয়ে আসি। তো চলো আজকে ডেইলি ব্লগটা আবার শুরু করলাম। কয়দিন তো ভিডিও ধরতেই পারিনি অসুস্থর জন্য। কানটা ব্যথা কমে না, কানটা ব্যথা থাকে। এখন বলতেছে ডাক্তার জয়েন্টের সমস্যা। তো চলো যাই, আসো ওই দিয়ে আসি চট জলদি স্কুলে, তারপরে আইসা ঘরে আরও কিছু কাজ আছে। চলো। হ্যাঁ, কমলা ছাতাটা দাও, ছাতা নিয়ে নিই, বাইরে প্রচুর রোদ। চলো যাই। এই যে কন্যা, আয়ো। চলো। চাদরটা পাল্টে দিলাম। Good evening.
খাও।
হ্যাঁ খাও, কি সুন্দর মজার খাবার খাচ্ছি আমরা, ডিম টোস্ট। খাও খাও খাও, সেই হয়েছে। ফ্রেন্ডস দেখো, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে 5টা 5। সবাই বলো তো আমার কন্যা কি শুকাইছে না মোটা হয়েছে, একটু কমেন্টে জানিও তো। আমার তো মনে হইতেছে শুকিয়ে গেছে
তোমার মনেই হয় খালি।
সত্যি। আর এই যে পদ্মবাবু আমাকে একটু ব্ল্যাক কফি দিল, আর হচ্ছে ডিম দিয়ে টোস্ট করে দিল।
আমি শুধু
আমরা এটা খেলাম, আর একটু কফি খাবো। চলো, ওই যে দুই ভাই বোনের কাজ এই চলছে আমার ঘরে।
ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
তো চলো ফ্রেন্ডস দেখো, আমি এবার 6টা ড্রেস বানিয়েছি। এ হচ্ছে একটা, তোমাদের অনলাইন দেখিয়েছিলাম, এটা হলো আমার জন্য, আর এটা হচ্ছে কন্যার জন্য। কন্যারটা আমার মাপে বানাইছি, বাট একটু লুজ হয়েছে, তো শুকায় গেছে। দেখো এই একটা, এই একটা। আচ্ছা বা একটা আর এই একটা, দুইটা, আর হচ্ছে এই একটা, এগুলো সব ট্রায়াল দেবো। এটা গিফট, এটা স্টুডেন্ট দিয়েছে আমার, এটা গত বছর। আর এটা একটু পরে দেখাই, দাঁড়াও। এই একটা, এটা অবশ্য আস্তর দেওয়া, আর একটু মোটা মোটা লাগবে।
রং করতে হবে, আস্তে প্লাস্টার করতে হবে।
এই দেখো, এই
ওই যে
টান টান, দেখো এই হচ্ছে আরেকটা ড্রেস।
ফালতু লাগতেছে।
কেন রেড কালার ভালো লাগছে না বন্ধুরা বলো? এটা রেড পায়জামা, রেড ওড়না, এই হচ্ছে ডিজাইন। কেমন হয়েছে বলো? ছয়টা ড্রেস, এটা গেল 1 2 3 4, চারটা। আর
রথযাত্রার সাথে 27 জামাই
এই আরেকটা জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী 1 জুন।
কেমন হয়েছে? এই যে এইটা হচ্ছে স্টুডেন্টের মা দিয়েছে, এর আগে একটা ব্লগে
আঙ্গুল সম্পর্ক হলে জামাই শ্বশুর লাগে।
এটা বাস্তব কথা।
দেখেছিলাম। একটু লুজ করে বানাইলাম।
শ্বশুর বাড়ি তো নাই জামাই ষষ্ঠী।
হ্যাঁ, দেখো এই আরেকটা, এটা হচ্ছে 5 নম্বর
আমার আর দুইজন লিজেন্ডের জন্মদিন 7 জুলাই। কত কে কে?
লেগা
ড্রেস, 5 নাম্বার 5।
হ্যাঁ, 7 জুলাই দুইজন লিজেন্ডের জন্মদিন, লিভিং
এবার 6 নম্বরটা দেখাচ্ছি।
ধনী, ধনী আর কে
লিজেন্ড। হ্যাঁ, আমি
এইটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে, এই যে এই একটা 6, এটাও পরে দেখাচ্ছি।
স্থল।
হয়েছে তোমার নাটক?
নো, এটা হচ্ছে নাম্বার 6। কেমন হয়েছে বলো? 6টা ড্রেস বানানো কমপ্লিট, এখন পরলাম। হাতাগুলো ডিজাইন দেখো, এই যে একটু এরকম দিয়েছি। এটা কেমন হয়েছে বলো? পাজামা না আছে, শুধু ড্রেসটি পরে দেখালাম। চলো এখন ইভিনিং এর কাজ আছে, কাজগুলো সারি।